বাবা, দুই অক্ষরের এই নামটি উচ্চারিত হলেই আমাদের হৃদয়ে জেগে ওঠে শ্রদ্ধা, ভালোবাসা আর কৃতজ্ঞতার অনুভূতি। একজন সন্তানের জীবনে বাবার অবদান বলে শেষ করা যাবে না। বাবা অনেকটা মোমবাতির মতো, যিনি নিজে জ্বলে আমাদের সকলকে আলোকিত করে রাখেন। যে কোনো কঠিন পরিস্থিতিতে আমাদেরকে তিনি আগলে রাখেন। সন্তানের জন্য নিজের জীবনের ঝুঁকি নিতেও তিনি পিছপা হন না। আমাদের জীবনে বাবা বট বৃক্ষের মতো ছায়া দিয়ে রাখেন, যাতে সূর্যের তাপ আমাদের ছুঁতে না পারে। বাবা মানে শত শাসন সত্ত্বেও এক নিবিড় ভালোবাসা। ভালোবাসি না বলেও যে মানুষটা আমাদের সবচেয়ে বেশি নিঃস্বার্থভাবে ভালোবেসে যান, সেই মানুষটাই বাবা। দুনিয়ার সবকিছু বদলাতে পারে, কিন্তু সন্তানের প্রতি বাবার হৃদয় নিংড়ানো ভালোবাসা কখনোই বদলাবে না। আমাদের দ্বারা বাবা যাতে কোনো কষ্ট না পায়, সেদিকে সকল সন্তানের খেয়াল রাখা উচিত। আমাদের প্রত্যেক সন্তানকে নিয়ে আমাদের বাবারা যে স্বপ্ন দেখেন, আমাদের উচিত আমাদের সর্বোচ্চটা দিয়ে বাবার সেই স্বপ্ন পূরণের চেষ্টা করা, বাবার মুখে হাসি ফোটানোর চেষ্টা করা। পৃথিবীর সকল বাবা ভালো থাকুক, সুখে থাকুক পৃথিবীর সকল বাবার সন্তানেরা। আমি আবারও উপস্থিত সকল বাবার প্রতি আমার সম্মান ও ভালোবাসা প্রদর্শন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।